নবম গ্রেডের যে সমস্ত সরকারি কর্মকর্তা রয়েছেন এবং এমপিভুক্ত শিক্ষক রয়েছেন এবং যারা সদ্য সপ্তম গণবিজ্ঞপ্তিতে যোগদান করবেন তাদের বেসিক কত দাঁড়াবে এবং যারা ইনক্রিমেন্ট 1, 2, 3, 4টি, 5টি, 6টি, একদম 10টি পর্যন্ত পেয়েছেন তার কার কত বেসিক দাঁড়াচ্ছে বিস্তারিত থাকছে এই ভিডিওতে নিখুঁত পর্যালোচনা সহ। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি মূল পর্বে। আমাদের ভিউয়ার্স, মূল পর্বটি আলোচনা করার পূর্বে আপনাদের সবাইকে আবেদন জানাচ্ছি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক প্রোফাইলকে ফলো দিয়ে রাখবেন, এই ভিডিও নিচে কমেন্ট করবেন পরবর্তী কোন গ্রেডের উপর আপনার ভিডিও দরকার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নতুন যোগদান করেছেন এবছর বা যোগদান করবেন তাদের মূল বেসিক 22,000 টাকা এবং সেটি 22,000 টাকাই ইনক্রিমেন্ট আপনি একটিও পাননি বা পাবেন না, কারণ এই বছর না পার হওয়া পর্যন্ত, তাই না? যারা প্রথম ইনক্রিমেন্ট পেয়েছেন, গত বছর যোগদান করেছেন, তাদের 22,000 টাকা থেকে ইনক্রিমেন্ট হয়েছে 23,100 টাকা। দ্বিতীয় যারা ইনক্রিমেন্ট পেয়েছেন 24,260, তৃতীয় যারা ইনক্রিমেন্ট পেয়েছেন 25,480, চতুর্থ যারা ইনক্রিমেন্ট পেয়েছেন 26,760, পঞ্চম যারা ইনক্রিমেন্ট পেয়েছেন 28,100, ষষ্ঠ যারা ইনক্রিমেন্ট পেয়েছেন 29,510, সপ্তম ইনক্রিমেন্ট যারা পেয়েছেন 30,990, অষ্টম ইনক্রিমেন্ট যারা পেয়েছেন 32,540, নবম ইনক্রিমেন্ট যারা পেয়েছেন 34,100 এবং দশম ইনক্রিমেন্ট যারা পেয়েছেন 35,880। এরপরে আপনারা কিন্তু অষ্টম গ্রেডে চলে গেছেন যারা আছেন তাদের হিসাব কিন্তু অষ্টম গ্রেডে হচ্ছে। ওকে, আপনাদের মেইন বেসিক সবারই এইটা 22,000 টাকা। আপনি ইনক্রিমেন্ট পাওয়ার পরে আপনার যেটা ফ্যাক্টর দাঁড়িয়েছে, আপনারা আপনাদের ইনক্রিমেন্ট যে ফ্যাক্টর রয়েছে এটা একটু বুঝে নেন। ইনক্রিমেন্ট ফ্যাক্টরটি কিভাবে হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ইনক্রিমেন্ট, তাই না? আপনাদের যে ইনক্রিমেন্ট, এখানে আসলে ফন্টটাই ভাঙা, হ্যাঁ, ইনক্রিমেন্ট যে ফ্যাক্টর রয়েছে এটা বুঝিয়ে দিই। মনে রাখবেন আপনার বর্তমান যে মূল বেতন আর মূল বেসিক এই দুটোকে ভাগ করতে হবে। ভাগ করার পরে যে ভাগফলটা আসবে সেটাই হবে ইনক্রিমেন্ট ফ্যাক্টর। ওকে, তাহলে আপনার যদি বর্তমান বেসিক এই যে তৃতীয় ইনক্রিমেন্ট পেয়ে থাকেন 25,480 টাকা হয়ে থাকে, তাহলে আপনি 22,000 দিয়ে এটাকে ভাগ করবেন। ভাগ করার পরে ভাগফল দেখবেন এমনটা আসবে। ওকে, এই ভাগফলের সঙ্গে, হ্যাঁ, এই ভাগফলের সঙ্গে আপনার যে নতুন যে বেসিক সরকার দিবে 45,100, এইটা গুণ করবেন। ওকে, তাহলে এইটার সঙ্গে এটা গুণফল হওয়ার কারণে যেটা আসবে এইটা 52,234। মনে রাখবেন সরকার যেহেতু এই যে পরে 3, 4, 5 এগুলো দিবে না, এগুলো কিন্তু 0 0 আসবে। কি আসবে? এগুলো 0, কারণ হিসাবে হচ্ছে কি তো রাউন্ড ফিগার আসে, কি আসে? Round figure. So এগুলো সবগুলো কিন্তু 0 0 হবে, বুঝতে পারছেন? তারপরে এইগুলো আমি জাস্ট হিসাব করেছি, সময় কম, জাস্ট সফটওয়্যার যা দিয়েছে তাই, কিন্তু মনে রাখবেন আপনার কিন্তু এইটা দাঁড়াবে কি 0 0, লাস্ট পয়েন্টটা কি হবে 0, কোনো পয়েন্ট আসবে না। তার মানে হবে 350 টাকা। ওকে, 49,730 টাকা এভাবে আসবে। এটা নিয়ে কেউ মাথা ঘামায়েন না, এটা কোনো ব্যাপার না। ওকে, 10% কর্তন, 10% যে কর্তন হবে এটা কাদের জন্য? শুধুমাত্র MPO শিক্ষকদের জন্য। তাহলে MPO শিক্ষক কারা? এই যে MPO শিক্ষক যারা রয়েছেন তাদের 10% কর্তন কোন জায়গা থেকে হচ্ছে? এই যে নতুন যে বেসিক দাঁড়াচ্ছে 45,100 টাকা থেকে আপনার 10% কর্তন হবে 4510 টাকা। এটা আজীবনই এইভাবে চলবে যতদিন আপনি নবম গ্রেডে থাকবেন। করার পরে তাহলে আপনার নতুন যে বেসিক দাঁড়ালো আর বর্তমান 10% কর্তন করার পরে এই দুটোকে মাইনাস করবেন, করার পর আপনার যে টাকাটা আসবে সেটা উত্তোলনযোগ্য। মনে রাখবেন এখানে যে 55523 শেষে যেগুলো রয়েছে এগুলো জিরো হয়ে যাবে, এগুলো কি হয়ে যাবে? জিরো। তাহলে আপনার হিসাব অটোমেটিক মিলে যাবে এবং পারফেক্ট হবে। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনার পরবর্তী ভিডিওটি কোন টপিক্সের উপর প্রয়োজন বা কোন গ্রেডের উপর প্রয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।